বাংলা বর্ষ বিদায় নেওয়ার আগেই লক্ষ্যে আরও এক পা এগিয়ে গেল আমরা সবাই ফাউন্ডেশন। ২৭তম কন্যাদান সম্পন্ন করল এই সংস্থা। ২৬তম কন্যাদানের পর ছিল বেশ খানিকটা সময়ের ব্যবধান। এরপর মাঠে স্বমহিমায় আমরা সবাই ফাউন্ডেশন। পাশে কেউ থাকুক বা না থাকুক, কন্যাদানে আসবে না কোনো বাধা। এদিন এমনটাই জানালেন সম্পাদক নিসার আলী মল্লিক। রবিবার ছুটির দিন, তাই সকাল সকাল আমরা সবাই ফাউন্ডেশনের গুটি কয়েক সদস্যদের সঙ্গে নিয়ে নিসার আলী মল্লিক পৌঁছালেন ডানকুনি মোল্লাপাড়া মনোহরা বেগমের বাড়িতে। জ্যোৎস্না খাতুনের বিয়ের সমস্ত দায়িত্ব তুলে নিলেন নিজেদের কাঁধে। স্বাভাবিকভাবেই এমন উদ্যোগে আবেগে ভাসলেন মা মনোহরা বেগম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বইতে বলছি দোয়া করবেন যেন আমরা আরো যেন বেশি বেশি করে, আর আমরা এই সত্যি কথা দোয়া যাবে না, একটা সত্যি অসহায় মানুষের পাশে দাঁড়ানো নিজেদেরকেও ভালো লাগে যে হ্যাঁ একটা ভালো কাজ করেছে একটা।
Royal Paints and Fittings કેમ છો? મજામાં? <laughs> मेरी तरफ से आपको ढेर सारी शुभकामनाएं for your company and I hope you have an amazing year packed with sweet surprises and rewards, and I wish you keep winning in life. Lots of love, good luck and best wishes from तुम्हारी विद्या बालन।
আমরা দাদার কাছ থেকে সব কিছু যা কিছু যাবতীয় মানে আমাদের যেটা প্রয়োজন ছিল সব কিছুই দাদা পূরণ করেছে। এর মধ্যে আমাদের সবই সবার মানে সবাই আনন্দিত আছে। আমাদের যেটা পাওনা ছিল সবই দাদা সব কিছু থেকে আমাদের পূরণ করেছে।
কিভাবে এই দাদাদের সাথে যোগাযোগ হলো?
যোগাযোগটা প্রথম থেকে হয়েছে, মানে দাদা এই বিয়ের ব্যাপারে ফন্ড থেকে যেটা হয় ওর থেকে আমরা জেনেই মানে দাদার সঙ্গে যোগাযোগ করে মানে আমরা এটা
মানে যে ফাউন্ডেশন আছে, হ্যাঁ।
কি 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 পেলেন, মানে এনাদের থেকে কি কি পেয়েছেন?
আলোচনা। হ্যাঁ, এখন পেয়েছি আমাদের যা কিছু মানে বিয়ের যা কিছু খরচা ভালো মন্দ যা কিছু হবার দাদাদের কাছ থেকে আমরা ওটা পেয়ে গেছি। দাদাদের আমি ধন্যবাদ দিতে চাইছি যে এরকম আর কোনো গরিব মা বাবার পাশে যেন আমার দাদা সকলের পাশে যেন দাঁড়াবার, ওপর আল্লাহর তরফ থেকে বলছি, দাদাদের বলছি যেন দাঁড়াবার তৌফিক ওপর আল্লাহর কাছে এইটুকুনি বলি যেন দাঁড়াতে পারে।
গুনে গুনে একদম 5, বাকিরা কোথায় গেল?
আসসালামু আলাইকুম।
দেখুন, আমাদের এর আগে বলেছি যে যদি কেউ নাও থাকে, আমাদের সঙ্গে সবাই আছে, কিন্তু এখন সব যে যার ডিউটিতে আছে, কেউ কাজের মধ্যে আছে। তো ডিউটি থাকলে, কাজ থাকলে আমাদের এটা তো বন্ধ হবে না। তো আমরা পাঁচজন এসেছি। যদি মেম্বারশিপ সব চলেও যায়, আমি আগেও বলেছি, যেটা আমার কাকা আছে, মানে আলা চাচা আছে, সেলিম আছে, মহিদুল ভাই আছে, অমৃত, এরা সবাই থাকার আমার সাথে সারা জীবন থাকবে বলেছে, যতদিন আমরা পারবো বেঁচে থাকবো। আর যদি এরা নাও থাকে, যদি আমি একাই করে যাব, আমার ছেলে, আমার জামাই, আমার মেয়ে, আমি নিয়ে এই কাজটা বন্ধ করবো না আমি। স্পেশাল বলতে এবারে মানে স্পেশাল কিছু নয় আমাদের, মানে 27 তো না, আমাদের টার্গেট আছে প্রথমে তো 100, তারপরে আমাদের দিয়ে আবার আমরা মানে বেরিয়ে যাবো, আমরা বন্ধ করব না।
100।
স্পেশাল বলতে খারাপ ভালো লাগছে, আপনি দেখতেই পারছেন, মানে এইসব মানুষের পাশে তো আমাদের উদ্দেশ্যই ছিল এইরকম মানুষের পাশে দাঁড়ানো।
কি কি দিলেন আজকে মূলত?
আজকে যেরকম খাওয়া দাওয়া আপনি শুনলেন সবই ওনার মুখ থেকে, আমাদের যেটা খাওয়া দাওয়া যতজন আসবে, যেরকম খাওয়া দাওয়া আছে, যেরকম আমরা প্যান্ডেল, লাইট, তারপরে যেরকম দেখছেন সবই কিছু, তার সাথে আমরা একটা ছেলের একটা আংটি আমরা যেরকম দিয়ে থাকি সেটাও আমরা দেবো।
আগামী দিনে আবার তো আগামী দিনেও আছে আরো।
আমাদের কালকে আবার একটা আছে, কালকে 28তম হবে। অনেকেই ভেবেছিল মিডিলে অনেকদিন গ্যাপ গেছে, তো অনেকের ধারণা হয়তো বন্ধ হয়ে গেছে, না বন্ধ হয়নি। সত্যি কথা বলতে আমি এরকমভাবে ফ্যামিলি আমি খুঁজছি আর কি।
এনাদের সাথে কিভাবে যোগাযোগ হলো?
এনারা আমাদের যে মেম্বার আছে জামাল ভাই এনাদের সাথে যোগাযোগ উনি জামাল ভাইয়ের সাথে উনি যোগাযোগ করেছিলেন, সেই হিসেবে ওনারা আসতে আমরা লোক পাঠিয়েছিলাম, আমাদের যে টিম আছে এসে দেখে গেছে, হ্যাঁ দেখলাম যে সত্যি ওনাদের পাশে দাঁড়ানোর মানে যোগ্য একদম লোক আমরা, সেই হিসেবে ওনাদের পাশে আমরা দাঁড়িয়েছি আজকে।
আপনাদের।
নতুন বছর হোক পুরাতন হোক, আমাদের যাই আসুক, শীত বর্ষা যাই আসুক, আমাদের এই কন্যাদানটা আমরা চালিয়ে যাব, যাতে আমাদের যত সমস্যাই হোক। এই বুঝতেই পারছেন আজকে একটা যে কালকে একটা আছে, তাতে আমাদের তো একটু সমস্যা হয়, পরস্পর দুদিন হওয়া মানে বুঝতেই পারছেন একটু খরচার ব্যাপার থাকে। তো আমরা নিজেরা, আমাদের যারা মেম্বার আছে, আমরা আগেও বলেছি আবার বলছি, আমরা নিজেরাই দিই, আমরা এখন পর্যন্ত বাইরে থেকে কারো একটা এক পয়সা আমরা নিই না।